বিশ্বের নানা প্রান্তে উন্নত নগরীর বুকে দাঁড়িয়ে থাকা মেট্রো স্টেশনগুলো প্রায়শই আমাদের মনে এক ভিন্ন অভিজ্ঞতার সঞ্চার করে। দুবাই, আজারবাইজান কিংবা মালয়েশিয়ার মতো দেশগুলোতে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে চারপাশের পরিচ্ছন্ন সুশৃঙ্খল পরিবেশ দেখে অনেকেই মনে করেন যেন এক অন্য জগতে প্রবেশ করেছেন। সম্প্রতি বাংলাভিশনের সাংবাদিক কেফায়েত শাকিলের চোখেও ধরা পড়েছে এমনই এক চিত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি মেট্রো স্টেশন এলাকা। তার কথায়, এখানকার পরিবেশ দেখে ক্ষণিকের জন্য নিজেকে বিদেশে মনে হয়েছে। আর এই অভাবনীয় পরিবর্তনের এন্টায়ার কৃতিত্ব তিনি সঁপে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নেতাদের। তবে শুধু কেফায়েত শাকিলই নন, এই প্রশংসার স্রোতে গা ভাসিয়েছেন হাজারো সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষকও। তাদের মতে, ডাকসুর বর্তমান নেতৃত্বে থাকা ভিপি সাদিক কায়েম এবং তার সহকর্মীদের অদম্য প্রচেষ্টা ও ডাকসু বোর্ডের নিরলস শ্রমের ফলেই ঢাকা বিশ্ববিদ্যালয় আজ এমন ঝকঝকে পরিচ্ছন্ন রূপে সেজে উঠেছে। অনেকেরই আশা এই ধারা অব্যাহত থাকবে। ঐতিহ্যবাহী এই বিদ্যাপীঠ শীঘ্রই যেন এক আদর্শ প্রাচ্যের অক্সফোর্ডে পরিণত হবে। স্মরণ করা যেতে পারে, সাদিক কায়েম, এসএম ফরহাদ এবং তার সহকর্মীরা ছাত্র সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সময় শিক্ষার্থীদের কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারা বলেছিলেন, নির্বাচিত হলে তারা ৪০০ শিক্ষার্থীর জন্য একটি নিরাপদ কলঙ্কমুক্ত ক্যাম্পাস উপহার দেবেন, যেখানে মাদকের ভয়াল থাবা থাকবে না, থাকবে না কুখ্যাত যৌন ব্যবসার মতো অনৈতিক কার্যকলাপের কোনো স্থান। নারীরা সেখানে নিরাপদে থাকবে, তাদের আর কোনো হামলার শিকার হতে হবে না। এই প্রতিশ্রুতির বাস্তবায়নের লক্ষ্যেই তারা ভোটে দাঁড়িয়েছিলেন, জয়ী হয়েছিলেন এবং এখন অক্লান্তভাবে সেই ওয়াদা পূরণে ব্রতী হয়েছেন। নির্বাচনে জয়ী হওয়ার পর শপথ গ্রহণের পরপরই ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জোবায়ের এবং সদস্য সর্বমিত্র চাকমাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করেন সাদিক কায়েম। তাদের লক্ষ্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে এবং এর পার্শ্ববর্তী এলাকায় শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা, যা দীর্ঘদিন ধরে নানা অবক্ষয়ের শিকার হচ্ছিল। দায়িত্ব পেয়েই তারা মাঠে নামেন। তাদের অভিযানের শুরুটা হয়েছিল খোদ ক্যাম্পাস সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যান এলাকা থেকে। মাত্র কয়েকদিনের মধ্যেই তারা সেখানে হাতে নাতে বেশ কয়েকজন যৌনকর্মীকে আটক করতে সক্ষম হন। এই ঘটনা গণমাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং সারা দেশে আলোড়ন সৃষ্টি করে। প্রশ্ন ওঠে, কিভাবে দেশের অন্যতম সেরা একটি শিক্ষা প্রতিষ্ঠানের ঠিক পাশেই এভাবে গড়ে উঠতে পারে একটি অবৈধ যৌনপল্লী, যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পেটের ভেতরেই আরেকটি দৌলতদিয়া তৈরি হয়েছিল। এই খবর ছড়িয়ে পড়তেই দেশজুড়ে শুরু হয় তুমুল আলোচনা। জোবায়ের ও তার সহকর্মীরা সেদিনই উচ্ছেদ অভিযান শুরু করেন এবং একে একে সরিয়ে ফেলেন সকল অনৈতিক কর্মকাণ্ডের আখড়া। এই একটি পদক্ষেপই তাদেরকে রাতারাতি প্রশংসার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। এক দশকেরও বেশি সময় ধরে যা সম্ভব হয়নি, শিবিরের নেতৃত্বাধীন ডাকসু নেতারা মাত্র একদিনের মধ্যেই তা করে দেখিয়েছেন। সাদিক ফরহাদদের নেতৃত্বে জোবায়ের এবং সর্বমিত্রের এই জুটি যেন এক নতুন ইতিহাস রচনা করেন। এই অভাবনীয় সাফল্যের পর তাদের কাঁধে দায়িত্ব আরও বেড়ে যায়। এবার তাদের মূল লক্ষ্য ছিল ক্যাম্পাসের আনাচে কানাচে গড়ে ওঠা মাদক সাম্রাজ্যকে সম্পূর্ণভাবে ভেঙে চুরমার করে দেওয়া। কাজটি যে সহজ ছিল না তা বুঝতে বাকি ছিল না কারোরই। এই কারবারের সঙ্গে জড়িত ছিল ঢাকার বড় বড় মাফিয়া চক্র, যুগ যুগ ধরে গড়ে ওঠা শক্তিশালী সিন্ডিকেট।
যদিও ক্ষমতার পালাবদলের সঙ্গে সঙ্গে এই সিন্ডিকেটের হাত হয়তো বদলেছে, আওয়ামী লীগ থেকে বিএনপি, ছাত্রলীগ থেকে ছাত্রদল, কিন্তু শত কোটি টাকার এই ঐতিহ্যবাহী ব্যবসা, যেখানে রেডিমেড কাস্টমার হিসেবে রয়েছে শিক্ষার্থীরা এবং নগদ টাকার লেনদেন, তা রয়েই গিয়েছিল। এটাই স্পষ্টতই বোঝা যাচ্ছিল যে কতটা ঝুঁকিপূর্ণ এবং ভয়ঙ্কর এক লড়াইয়ে তারা অবতীর্ণ হতে চলেছেন। তবুও তারা ভয় বা দ্বিধাকে দূরে সরিয়ে রেখে অসম সাহসিকতার সাথে এই অভিযানে ঝাঁপিয়ে পড়েন। ছোট, মাঝারি, বড় মাদক ব্যবসার সাথে জড়িত সকলকেই তারা একের পর এক অভিযানে কোণঠাসা করতে থাকেন। দেখা যায় কেউ বাদাম বিক্রির আড়ালে, কেউ চা বিক্রির ছদ্মবেশে, আবার কেউ বা মানসিক ভারসাম্যহীন সেজে দিব্যি চালিয়ে যাচ্ছেন এই অবৈধ ব্যবসা। আর এর ভয়াবহ পরিণতির শিকার হচ্ছেন বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার মেধাবী শিক্ষার্থী। মাত্র কিছু সংখ্যক রাজনীতিবিদের পুঁজির লোভের কাছে হারিয়ে যাচ্ছে একটি পুরো প্রজন্মের নৈতিকতা ও ভবিষ্যৎ। ঠিক যেই মুহূর্তে ডাকসুর এই নেতারা তাদের কাজে অভাবনীয় সাফল্য পেতে শুরু করলেন, তখনই তাদের পথে বাধা হয়ে দাঁড়ালো বিভিন্ন ছাত্র সংগঠন। বাম ছাত্র সংগঠন, ছাত্রদল, বাগছাস, এমনকি নতুন ধারার নাগরিক পার্টিও তাদের বিরোধিতা করতে শুরু করে। জোবায়ের এবং সর্বমিত্রদের তারা মবস্টার বা দুষ্কৃতিকারী হিসেবে আখ্যায়িত করতে শুরু করে। ছাত্রদলের রাকিব, নাসির সহ অনেকেই বলতে থাকেন এটা ডাকসুর কাজ নয়। বাম সংগঠনগুলো মাদক ব্যবসায়ীদের সাথে হাত মিলিয়ে ডাকসুর বিরুদ্ধে মিছিল বের করে। বাম ছাত্র সংগঠনের শীর্ষ নেতা মেঘমল্লার বসু ক্ষোভ প্রকাশ করে সংবাদ সম্মেলন করেন এবং ঘোষণা দেন যে তারা এই উচ্ছেদ অভিযান আর চলতে দেবেন না। সাবেক বাগছাস নেতা আব্দুল কাদেরও সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মীর আরশাদরা সরাসরি এই কর্মকাণ্ডে হস্তক্ষেপের চেষ্টা করেন। পরিস্থিতি তখন উত্তপ্ত হয়ে ওঠে। জোবায়ের এবং সর্বমিত্ররা যেন কিছুটা থমকে যান, তারা কিছুটা হতাশ হয়ে পড়েন। কিন্তু এই চরম মুহূর্তে ডাকসুর জিএস এসএম ফরহাদ সরাসরি ঘোষণা দিয়ে পরিস্থিতি পাল্টে দেন। তিনি হুঙ্কার দিয়ে বলেন, ক্যাম্পাসে হয় মাদক ব্যবসায়ীরা থাকবে, নয়তো থাকবে ডাকসু। সাদিক কায়েম এবং এসএম ফরহাদের এই সরাসরি ঘোষণার পর উচ্ছেদ অভিযান নতুন উদ্যমে শুরু হয়। এরপর তারা আর কাউকেই পাত্তা দেননি। পুলিশ প্রশাসনও তাদের এই মহৎ কাজে সহযোগিতা করতে এগিয়ে আসে। বাম, রাম, দল, পার্টি সবার সম্মিলিত বিরোধিতা সত্ত্বেও ঢাকা বিশ্ববিদ্যালয়কে শত কোটি টাকার মাদক সিন্ডিকেটের কবল থেকে মুক্ত করতে সক্ষম হয় শিবিরের নেতৃত্বাধীন ডাকসু। বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরাই নন, এখন দেশের অনেকেই বলছেন সাদিক কায়েম, এসএম ফরহাদদের হাতেই যেন দেশের ভার তুলে দেওয়া উচিত। দেশজুড়ে এমন কিছু নেতার প্রয়োজন যারা সমস্ত বাধা অতিক্রম করে একটি সুন্দর বাসযোগ্য বাংলাদেশ উপহার দিতে পারবেন, একটি তিলোত্তমা বাংলাদেশ গড়তে পারবেন। সত্যি এমন উদ্যমী, নির্ভীক, দুঃসাহসী এবং কর্মনিষ্ঠ মানুষ এই দেশে খুঁজে পাওয়া বড় দায়। যারা কেবল কথায় নয়, কাজেই নিজেদের প্রমাণ করেন, তারাই সেরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মাত্র ১.৫ মাসও পেরোয়নি, অথচ এই অল্প সময়ের মধ্যেই সাদিক কায়েম এবং তার সহকর্মীরা শতাধিক উদ্যোগ বাস্তবায়ন করে ফেলেছেন। ডাকসুর প্রতিটি পদে থাকা নেতারা নিজ নিজ সেক্টরে কাজ করে যাচ্ছেন এবং নিজেদের যোগ্যতা প্রমাণ করছেন। সাদিক কায়েম ও তার সহকর্মীরা ইতিমধ্যেই চীনের সহযোগিতায় বিশ্ববিদ্যালয়ে একটি নতুন হল নির্মাণের জন্য বাজেট চূড়ান্ত করেছেন। এর বাস্তবায়ন হলে শিক্ষার্থীরা আর সিট সংকটের কারণে একটি কক্ষে ৪০ জন গাদাগাদি করে মেঝেতে ঘুমাতে বাধ্য হবেন না।
তুরস্কের সহযোগিতায় কয়েক কোটি টাকা ব্যয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারেও আমূল পরিবর্তন আনা হচ্ছে। ক্যাম্পাসের প্রতিটি মসজিদ ও রিডিং রুমে এসি বসানো হচ্ছে। যেখানে ফ্যান নেই সেখানে ফ্যানের ব্যবস্থা করা হচ্ছে। শিক্ষার্থীদের জন্য খাট, পানির ফিল্টার তো ছিলই, তার সাথে যোগ হয়েছে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন। পরিবহন সম্পাদক এক অভিনব সফটওয়্যার আবিষ্কার করেছেন, যার মাধ্যমে শিক্ষার্থীরা সহজেই বিশ্ববিদ্যালয় বাসের অবস্থান ট্র্যাক করতে পারছে। শুধু তাই নয়, তারা ইবনে সিনা হাসপাতালে শিক্ষার্থীদের জন্য 50% ছাড় নিশ্চিত করেছেন। বিনামূল্যে নারীদের ব্রেস্ট ক্যান্সার নির্ণয় এবং হলগুলোতে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার মতো মহৎ কাজও ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। কিন্তু এই এত সব মহৎ কাজ সম্পাদনা করা সত্ত্বেও একটি বড় প্রশ্ন উঠছে, ডাকসুর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে একটি টাকাও বরাদ্দ দেওয়া হয়নি। অথচ যার হাত ধরে এই বরাদ্দ আসার কথা, সেই বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ একজন বিএনপিপন্থী শিক্ষক। অনেকেই মনে করছেন তিনি হয়তো সাদিক কায়েম, এসএম ফরহাদদের নির্বাচনে জিতে যাওয়াটা সহজে মেনে নিতে পারেননি। মনের গভীরে কষ্ট চেপে রেখেই তিনি যেন এই পাথর বুকে ধারণ করেছেন। তাই নির্বাচনের পর প্রায় ১.৫ মাস অতিবাহিত হতে চললেও ডাকসুর ন্যায্য পাওনাটুকু তারা পাচ্ছেন না। অথচ প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর কাছ থেকে ডাকসু এবং হল সংসদের জন্য ৬০ টাকা করে মোট ১২০ টাকা কেটে নেওয়া হয়। এই টাকার পরিমাণ কোটির ঘর ছাড়িয়ে যাওয়ার কথা। গত ১.৫ বছরে অর্থাৎ ৫ই আগস্টের পরের হিসাব অনুযায়ী সেই টাকা কেন দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন তোলার পর ছাত্রদল আবার ক্ষোভে ফেটে পড়েছে। তাদের এক যৌথ বিবৃতিতে রাকিবুল ইসলাম রাকিব এবং নাসিরুদ্দিন নাসির বলেছেন, এগুলো শিবিরের অতি বাড়াবাড়ি। ক্যাম্পাস থেকে মাদক ব্যবসায়ী সরালে কি বেয়াদবি হয়? ন্যায্য টাকা চাইলে কি বেয়াদবি হয়? তাদের মতে ডাকসু যাই করুক না কেন, ছাত্রদল, বাম, বাগছাস সহ অন্যান্য সংগঠনগুলোর কাজই হচ্ছে তার বিরোধিতা করা। অর্থাৎ বিরোধিতার জন্যই বিরোধিতা, ভালো কাজ হোক বা খারাপ কাজ। শিবির যেদিকে থাকবে, এই ঐক্যবদ্ধ জোটও তার বিপরীত দিকে থাকবে। তবে এই ঐক্যবদ্ধ জোটের কথায় কান না দিয়ে শিবিরের উচিত তাদের নিজেদের মতো করে কাজ চালিয়ে যাওয়া, ক্যাম্পাসকে সুন্দর, সাবলীল, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই ক্যাম্পাসকে তিলোত্তমা করে গড়ে তোলা। কে জানে, হয়তো ভবিষ্যতে এই ছাত্রছাত্রীরাই শিবির এবং জামাতকে ভোট দিয়ে বাংলাদেশের ক্ষমতায় বসাবে।